আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আরব দেশগুলোর রাজনীতি কত যে জটিল এবং কত যে নেতিবাচক এবং ভয়ঙ্কর মধ্যপ্রাচ্যের শান্তি প্রসেসের জন্য, সেটারই একটি সংবাদ প্রকাশ হয়েছে যে মার্কিন সংবাদ মাধ্যম ওয়াশিংটন পোস্ট ও আইসিআইজিতে আইসিআইজিতে এই রিপোর্টটি বের হয়েছে যে আরব নেতারা প্রকাশ্যে গাজায় যে ইসরায়েল আক্রমণ করেছে, হামলা করেছে, ধ্বংসযজ্ঞ সাধন করেছে কিংবা গণহত্যা করেছে, এটা উপর দিয়ে আপনার নিন্দা করেছে। এরকম বেশ কিছু দেশ গোপনে গোপনে আবার ইসরায়েলের সাথে তারা গোপনে ইসরায়েলের সাথে তারা সখ্যতা রেখে ইসরায়েলকে সমর্থন জুগিয়ে ইসরায়েলকে বিভিন্নভাবে আর্থিক, সামরিক, তেল বিভিন্নভাবে সহযোগিতা তারা দিয়ে আসছে। এবং ইরান এবং মধ্যপ্রাচ্যে দেশটির সমর্থিত সশস্ত্র বিদ্রোহ গোষ্ঠীগুলোকে প্রতিরোধ করতে ইসরায়েলকে সামরিক সহযোগিতা করেছে এরকম ছয়টি দেশের নাম প্রকাশ হয়েছে। সেই দেশগুলোর মধ্যে প্রথম হলো বাহরাইন, দ্বিতীয় হলো মিশর, তৃতীয় হলো সৌদি আরব, চতুর্থ হলো কাতার, পঞ্চম হলো জর্ডান এবং ছয় হলো সংযুক্ত আরব আমিরাত, যেটাকে আমরা দুবাই, আবুধাবি যাই কিছু বলি। এই গোপন নথিটি সম্প্রতি ওয়াশিংটন পোস্ট তারা প্রকাশ করেছে। তদন্ত প্রতিবেদকের আন্তর্জাতিক সংগঠন আইসিআইজি জানায়, তারা আঞ্চলিক নিরাপত্তার বিনির্মাণ শিরোনামে যুক্তরাষ্ট্রের সেন্ট্রাল কমান্ডের এক গোপন নথি হাতে পায়। দেখা যায় আরব নেতারা গাজায় ইসরায়েলি গণহত্যার সময় গোপনে দেশটির সঙ্গে সামরিক সহযোগিতা অব্যাহত রাখে। গোপন নথিটি তৈরি হয় দুই হাজার বাইশ থেকে দুই হাজার পঁচিশ সালের মধ্যে। এ সময় বাহরাইন, মিশর, জর্ডান ও কাতার আরব সেনাবাহিনীর সঙ্গে ইসরায়েল একাধিক বৈঠক করে এবং দাবি করা হয়। এর মধ্যে উল্লেখযোগ্য হলো দুই হাজার চব্বিশ সালের মে মাসে কাতারে যুক্তরাষ্ট্রের আল উদির বিমান ঘাঁটিতে। তাহলে ঘটনাটা আসলে ঘটে কি, যে উপরে দেখাচ্ছে যে তারা ইসরায়েলের বিরোধিতা করছে, কিন্তু ভিতরগত দিক থেকে তারা ইসরায়েলকে সহায়তা করছে এবং এই যে হামলা করা, এই যে গণহত্যা করা, এই যে ঘরবাড়ি ধ্বংস করা, এই সম্পূর্ণ যে কর্মকাণ্ড আছে সেই কর্মকাণ্ডগুলোকে তারা সমর্থন দিচ্ছে এই ছয়টি দেশ। তো এটা একটি ভয়ানক খবর যে মুসলিম বিশ্বের এই দেশগুলো মুসলমানদের উপরে যে জঘন্য আপনার অন্যায়, অত্যাচার, গণহত্যা, ঘরবাড়ি ভেঙে দেওয়া, বোম্বিং করা, এই সব কিছুকে তারা শুধু মেনে নেয়নি, তারা গোপনে সহায়তা করেছে।
অথচ উপরের দিক থেকে তারা প্রতিবাদ করেছে, ইসরায়েলের সমালোচনা করেছে এবং ইসরায়েল সেগুলো জানে। ইসরায়েল এখন তারা বোঝে যে এই দেশগুলো তো আমারই দেশ, তাই বেপরোয়াভাবে সে আক্রমণ করেছে, কারণ জানে এই ছয়টি দেশ আমার বিরোধিতা করে পার পাবে না। তো এই যে মনে করেন মানে নাটক, এই নাটক মধ্যপ্রাচ্যের অশান্তির মূল কারণ। কারণ তার মধ্যে যে জিনিসটা মূল মূল সমস্যা সেটা হলো যে ইরানকে তারা কখনই মানে মধ্যপ্রাচ্যের নেতা হিসাবে মেনে নিতে চায় না। আর সেই সাথে সাথে ইসরায়েলও ওই ছয়টি দেশকে মানে এই নিরাপত্তা বিধান করার চেষ্টা করে যে তোমরা যদি কোনো কারণে ইরানের দ্বারা আক্রান্ত হয়, আমরা ইসরায়েল তোমাদের পাশে আছি, আমাদের উপর আস্থা রাখো। আমেরিকা যুক্তরাষ্ট্র যেহেতু আমার বন্ধু, তোমাদেরও বন্ধু হবে। যার দরুনই কাতারে যখন আক্রমণ করেছে, তাই নেতানিয়াহুকে বাধ্য করিয়েছে যে তুমি সরি বলো, দুঃখ প্রকাশ করো কাতারের কাছে, এবং কাতারের কাছে দুঃখ প্রকাশ করো। ইসরায়েলের প্রধানমন্ত্রী দুঃখ প্রকাশ করার কথা না, কিন্তু সে দুঃখ প্রকাশ করেছে। কেন করেছে? আমেরিকার চাপে। এবং এই যে এক শান্তি চুক্তি, এই শান্তি চুক্তির পিছনে এই ছয়টি শক্তি আছে। পরবর্তী পর্যায়ে শান্তি চুক্তি কোন দিকে যাবে, হামাসের ভবিষ্যৎ কী হবে, মধ্যপ্রাচ্যের ভবিষ্যৎ কী হবে, সেগুলি নিয়ে একটি বড় প্রশ্ন হয়। যারা মুনাফেক, যারা নিজের সম্প্রদায়ের প্রতি যারা দরদি না হয়ে অন্য সম্প্রদায়ের প্রতি দরদি হয়, সেই লোক দিয়ে আর যাই হোক আর কি বিশ্বে, বিশেষ করে মধ্যপ্রাচ্যে কখনো শান্তি প্রতিষ্ঠা করা সম্ভব। তো এই তাদের যে এই চরিত্রটা উন্মোচন হয়ে গেল, সেটা কারা করেছে? সেটা আমেরিকারই একটি বিখ্যাত পত্রিকা আপনার ওয়াশিংটন পোস্ট আপনার প্রকাশ করেছে, এবং এই সংবাদটি কোনোভাবেই মানে অবহেলা করার সুযোগ নেই, কারণ এই পত্রিকাটি আন্তর্জাতিক মানসম্পন্ন এবং তাদের সাংবাদিকতার যে নীতি আছে সেই নীতিগুলো মেনেই কিন্তু তারা এই রিপোর্টগুলো প্রকাশ করে। সেই জন্য এই আঞ্চলিক নিরাপত্তার স্বার্থে এই ছয়টি দেশ আজকে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে তারা সমর্থন দিয়েছে এবং শান্তি চুক্তি বাস্তবায়ন করার জন্য এগিয়ে যাচ্ছে। কিন্তু শেষ পর্যন্ত গাজার পরিণতি কিংবা ফিলিস্তিনের পরিণতি, ফিলিস্তিন স্বাধীন সার্বভৌম কতটুকু হবে না হবে, সেগুলো নির্ভর করে এই ছয়টি দেশের উপরে। আর সেই সাথে যোগ হয়েছে তুরস্ক। তুরস্ক এখন ভালোভাবে খেলোয়াড় হিসাবে মাঠে নেমেছে এবং তুরস্ক শেষ পর্যন্ত কী করে, এরদোয়ান কী করেন, সেটি একটি প্রশ্ন। কারণ এরদোয়ানের দাবির প্রেক্ষাপটেই কিন্তু গতকাল যে মিশরে শান্তি সম্মেলন হয়েছে, অর্থাৎ সেখানে যে ডোনাল্ড ট্রাম্পের উপস্থিতিতে চারটি দেশ স্বাক্ষর করেছে, সেখানে কিন্তু নেতানিয়াহুর যাওয়ার কথা ছিল এবং সে বিমানে উঠেছে, কিন্তু আমেরিকার প্রেসিডেন্টকে এরদোয়ান বলেছেন যে কোনোভাবেই ইসরায়েলের প্রধানমন্ত্রী সে মিশরে আসুক, এটা আমরা মেনে নিতে পারি না এবং আসা উচিত না। সাথে সাথে ট্রাম্প আবার ফোন করে দিয়েছে এবং সেই নেতানিয়াহুর ওই উড়োজাহাজ আবার ব্যাক করেছে ইসরায়েলে। তো বুঝতে পারেন, তো এখানে এরদোয়ানের একটা প্রভাব আছে। এখন এরদোয়ান কী চান সেটাও একটি বড় ব্যাপার। তবু বলবো যে মোনাফিকি কখনোই একটি অঞ্চলের শান্তি প্রতিষ্ঠা করতে পারে না। বন্ধুরা ভালো থাকবেন।